প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে আজিবর ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো।
চারটি গাব আছে, চারটি গাব আছে।
দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আজিবর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ আল্লাহ ফল আসছে ভাই।
রমজান মাস, হাটে বাজারটা কিরকম ভাই?
জি ভাই, একটু নর্মালি আছে ভাই।
নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
কত গরুপতি কত হাজার টাকা কম আছে ভাই?
দশটা দশ হাজার পিসে কম আছে,
দশ হাজার পনেরো হাজার টাকা কম আছে।
কম আছে
এবং অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
সে অবশ্যই ছেলে। আমার নাম মোহাম্মদ আজিবর, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের সাথে আর বাসা।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট এটা, আর পশুহাটের পাশে আপনার বাসা, আর এটা তো অরণখোলা বাজার পশুহাট।
জি জি, মঙ্গলবার সপ্তাহে।
সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
জি, এই ছয়টার থেকে আটটা, কি সরি দশটার থেকে নয়টা পর্যন্ত, বেলা রাত নয়টা সাতটা পর্যন্ত থাকে।
মানে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত থাকে।
জি,
এখান থেকে গাভী গরু, ষাড় গরু, বকনা সব কিছু বিক্রি করে থাকেন।
সব যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনাদের বাচ্চা ছাড়া রাং দুধের গাভী আনছেন, কয়টা আনছেন ভাই?
জি, আছে আটটা আছে, চারটা গাব আছে।
আটটা বাচ্চা ছাড়া রাং দুধের গাভী আছে আর চারটা প্রেগনেন্ট গাভী আছে।
জি আছে,
আর কত দাম থেকে কত দাম আছে আজকে?
এক লাখ পঁয়ত্রিশ থেকে এক লাখ বত্রিশ, ছাব্বিশ, তিরিশ, পঁয়ত্রিশ,
এক লক্ষ এক লক্ষ দশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, পঁয়ত্রিশ সব রকমের গাভীও আছে।
সব রকমই আছে। জি জি,
আশি পঁচাশি হাজার টাকা গাভী নাকি আজকে?
না
আজকে আশি পঁচাশি হাজার টাকা গাভী নাকি?
না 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 না, অবশ্যই হ্যাঁ দিতে পারবো, সমস্যা
দর্শক চাইলে তো সংগ্রহ করে দিতে পারবেন। চল আপনি কালেকশন করতে দেখে সঠিক তত সময় জানান।
দেখা দর্শক।
চল দেখে কথা বলি ভাই।
আচ্ছা,
আজবর ভাই এক নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একটা গাভী, সাদা কালো কি জাতের?
এটা হল স্টার ফ্রিজিয়ান ভাই, দাঁতে চারটা।
হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁতের একটা গাভী, ভালো পার্সেন্টেজের একটা গাভী নাকি ভাই?
জি ভাই, জি দেখেন আপনি দর্শক, আমার ভালো আমি বললে তো হবে না, দশটা বলতে হবে যে ভালো, এটাই।
জি, চার দাঁত, দাঁত বয়সে দর্শক চার দাঁত।
জি জি,
কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি ভাই, দশ লিটার দুধ দাস ভাই দুবেলায়।
মাশাআল্লাহ। দুধ আছে কত? দুধ আছে দশ লিটার দুই বেলায়।
জি ভাই, রোজা থাকে মিথ্যে কথা কব না ভাই, বাচ্চা আমি পাই না, বাচ্চার কথা বলতে পারলাম।
বাচ্চা কাটা বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? বাচ্চা পান নাই, বাচ্চা ছাড়া রাং দুধের গাভী কিনছেন, এইভাবে বিক্রি করতেছেন।
জি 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 জি, আচ্ছা একটা বান দেখান, যে কোনো মা বোন তো হবে সমস্যা।
দুই বেলা পাচ্ছেন দশ লিটার। মা বোন দহন করতে পারবে।
জি জি, এই দেখেন দর্শকের দেখান আপনি।
চারটা বাচ্চা চার জায়গায় সরানো লাইট সাইড দেখেন যায় ভাই, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ দেখেন ভ্যান বক পাইপ
বর্ণনা করতে পারবে।
দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, ডবল বডির একটা গাভী, দশ লিটার দুধ, দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দামকে দশ লিটার নিতে পারবে।
হ্যাঁ জি, সুযোগ সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা অলস্টার ফেজার।
Holstein Friesian।
জি, দাঁতে চারটা।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই,
মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফেজার বাচ্চা হবে এটা দুই মাসে বাচ্চা কাটা ভাই, দুই মাস।
বাচ্চা কাটা বয়স কতদিন? বাচ্চা কাটা বয়স দুই মাস।
যা দুধ হবে এগারো লিটার দোবেলায়।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলায় এগারো লিটার।
জি, অবশ্যই গ্যারান্টি থাকবে।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন। দাম রাখছেন কিরকম?
দাম লাগছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সুযোগ আছে,
দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফেজার।
Holstein Friesian, মাঝারি বডির একটা গাভী।
জি, বাজারে বটে।
দাঁত বয়স কিরকম?
দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি, দেখেন আপনি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই। গলা কম্বল কিছু না ভাই, আর ভ্যান লগ চারটা বান দেখেন দর্শককে, ঠিক আছে?
মাশাআল্লাহ, লাভি কম্বল কোনো কিছু নাই কে, হাঁস গলা।
হ্যাঁ হ্যাঁ, হাঁস গলা, হাঁস গলা। জি, দুধ হবে দশ লিটার ভাই।
মাশাআল্লাহ, দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা দশ লিটার, চারটা বার চার জায়গা ছড়ানো।
জি জি, সকালে একটা সাত লিটার, বিকালে তিন লিটার, দশ লিটার।
সকালটা কিরকম আসছে ভাই? সকালে সাত, বিকেলে তিন, দশ লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি এক লাখ পঁচিশ।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁচিশ, দশ লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা আমি দেখতেছি, এটা কি জাতের ভাই?
জি, এটা হলস্টার ফেজার।
Holstein Friesian।
জি, চার দাঁত।
এই গাভীর দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি, এই দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা চার দাঁতে? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, বাচ্চা আমি পাই না, বাচ্চার কথা বলতে পারলাম না।
বাচ্চা কাটা বয়স কতদিন? এটা বাচ্চা পান নাই,
জি জি, আর যে কোনো মা বোন দোয়া তার চারটা পাঁচ চার যাই দেখান দর্শককে, অবশ্যই দেখাতে পারবে।
মা বোন দাম করতে পারবে। মাশাআল্লাহ, চারটে বাচ্চা চার জায়গা ছড়ানো।
জি জি, আট লিটার দেবো দুবেলায়।
দুধ আছে কিরকম বর্তমানে ভাই? দুই বেলা আট লিটার।
জি, দাম লাগছে এক লাখ পনেরো হাজার।
মাশাআল্লাহ, দাম রাখছেন কিরকম? এক লক্ষ পনেরো।
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি,
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টার ফেজার।
Holstein Friesian।
জি, দাঁতে চারটা।
এই গাভীর দাঁত বয়স কিরকম? চার দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, দ্বিতীয় বাচ্চা, পাঁচ মাস প্রেগনেন্ট।
পাঁচ মাসে প্রেগনেন্ট, দুধ আছে রানিং এবং চেকে আসবে তো।
জি, দুধ আছে রানিং, রানিং।
দুধ আছে, দুধ আছে বর্তমানে কিরকম?
অবশ্যই চেক দিলে গাব আমি গাব করবো, সেই গরু গাব দিতে না হওয়ার আগে আমি ডবল টাকা দেবো, গরু ফিরে, একদম গরু ফিরে দিয়ে দেবো, গরু গাব না থাক,
একদম ফ্রি দিয়ে দেবেন। যদি যে কথা বললেন যদি না সঠিক না তথ্য হয় তাহলে একদম গরু ফ্রি দিয়ে দেবেন।
একদম গরু ফিরে দিয়ে দেবো।
হ্যাঁ, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ হলো নয় লিটার দুধ পাবে তো বেলায়।
দুই বেলা নয় লিটার দুধ এবং পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ জি, দাম লাগছে এক লাখ চল্লিশ হাজার
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ চল্লিশ, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
গ্যারান্টি, গরু ফিরে।
চেকে না পারলে গরু ফ্রি। পাঁচশো আট টাকা আমি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজার।
Holstein Friesian।
জি, জার্সি মিক্স আছে গোল ভাই।
এই গাভীর জার্সি মিক্সড আছে।
দেখেন আপনি দর্শক, আমার আমার বললে আমি বললে হবে না। দেখেন দাঁতে চারটা।
গাভীর দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দুধ হবে না নয় লিটার, এটা দু পাঁচ পাঁচ গাপ।
দুধ আছে কিরকম? এটা পাঁচ মাসে প্রেগনেন্ট এবং নয় লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি দেড়শো।
দাম রাখছেন কিরকম? একদম এক লক্ষ পঞ্চাশ।
জি, সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে দর্শক নিতে পারবে। পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজার,
Holstein Friesian, ছয় দাঁতের একটা গাভী।
দাঁতে ছয়টা। গরু হবে না, গরুর জাতটা দেখেন আগে, মাথা কত গলায় গলায় নাই, দেখেন আপনি দর্শক, দেখেন আপনি দর্শককে।
মাশাআল্লাহ, ছয় জাতের একটা গাভী। কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ আছে বর্তমানে কিরকম?
জি, এটা চার মাস গাবাতে দুধ আছে বারো লিটার,
চার মাসে প্রেগনেন্ট, দুধ আছে বারো লিটার, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
বারো লিটার। দেখেন আপনি দর্শক, অবশ্যই অবশ্যই যে সারা বাংলাদেশ যে কোনো ডাক্তার দিতে চেক দিলে সমস্যা নাই।
ডক্টর তো চেক দিয়ে দিতে হবে যে গাব আছে না আদৌ। এবং দুধ আছে কত বলেন ভাই?
বারো লিটার।
দুধ আছে বর্তমানে বারো লিটার।
জি, এক লাখ পঁয়ষট্টি।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁয়ষট্টি, বারো লিটার দুধ সব, চার মাসে প্রেগনেন্ট।
জি জি, পাইপেক রেট।
পাঁচশো আট টাকা গাভী দেখতে পাচ্ছি, একদম পিওর বিস্কিট কালার, কি জাতের?
এটা জার্সি বড় ভাই।
জার্সি।
জি ভাই,
ভাই আজিবর ভাই, এটা কোথাকার জার্সি ভাই?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাঝারি বডির একটা গাভী।
জি, দেখেন আপনি দর্শক, আমার ভালো বললে হবে না তো, তোর ভালো বলা লাগবে।
দাঁত বয়স কিরকম ভাই?
তারপর ছয়টা।
ছয় দাঁত।
জি, এই প্রথম বাচ্চাদের দ্বিতীয় বাচ্চা হবে।
কত নম্বর বাচ্চা ভাই? প্রথম বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা হবে, ছয় মাসে প্রেগনেন্ট।
জি, ছয় মাস জি, দুধ আছে দুই বেলা সাত লিটার।
দুধ আছে বর্তমানে কিরকম? দুই বেলাতে সাত লিটার।
জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
এটা পনেরো ষোলো পর্যন্ত পাওয়াছে।
পনেরো ষোলো লিটার দুধ পর্যন্ত পাইছে, গৃহস্থ বাড়ি বলে দিছে।
জি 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 ভাই,
এখন বর্তমান সাত লিটার দুধ এবং ছয় মাসের প্রেগনেন্ট।
জি, দাম লাগছে একশো পঁয়তাল্লিশ এটা।
দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, সবজি আছে ভাই, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম নিতে পারবে। এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
জি হ্যাঁ ভাই, জি,
জাত মান সহ দাম বললেন ভাই। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের আমি বলবো যে গাভী গরু নিতে হলে সরাসরি ডাইরেক্ট আসতে হবে।
জি
আর অনলাইনে যার গরু নাই আসি টাকা পয়সা নিয়ে বায়না দিই, সিম বন্ধ করে টাকা মারি দেয়।
জি
আমার তো এটা পারবো না, বাপ দাদা ব্যবসা করে গেছে, আমরাও এটা করি খাই।
জি ভাই, আপনি কত বছর ধরে ব্যবসা করেন ভাই?
আমি পঁচিশ ছাব্বিশ চলছে।
পঁচিশ ছাব্বিশ বছর।
জি,
আপনি আপনি তো ব্যবসা করতেছেন না, দর্শকদের অলরেডি ভালো কিছু দিচ্ছেন, তার জন্য টিকে আছেন ভাই।
অবশ্যই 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 ভাই।
ভালো কিছু না থাকলে কিন্তু এই জগতে কিন্তু টিকে থাকতে পারতেন না।
না না না, জিরো থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুইটাই আছে।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। দর্শকদের হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আবার দূরের লোক আসলে খালি টাকা পয়সা আসবে, খালি খরচার টাকা নিয়ে আসবে, ঠিক আছে, খরচার টাকা নিয়ে আসবে, শুধু গরু পছন্দ হবে, কিছু বায়না করবে, ব্যাংকের থেকে টাকা তুলে নিয়ে আমি দিয়ে দেবো গরু বিকাল।
খরচা টাকা নিয়ে আসবে, জি, ব্যাংকের মাধ্যমে লেনদেন।
জি,
আর আর হলো থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং দুধ দহনের সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই আমার বাসায় খাবি থাকবে, সমস্যা অবশ্যই পারবে।
ভাই খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
অল টাইম দশ পনেরো পৃষ্ঠা থাকে।
দশ পনেরোটা বিশটা থাকে।
জি,
পরিশেষে আবার যদি দর্শকদের উদ্দেশ্যে আবার আপনার নাম্বারটা বলে দিতেন।
জিরো থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন আজিবর ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।